আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি সিম ভাই?
এগুলো লেদা সিম বলি আমরা।
হ্যাঁ।
কেউ বলে অনেক কিছুই বলে নাম, আমি যেটা বুঝি সেটাই বলি।
তাই না?
কেউ বলে চটা সিম।
তো কতটুকু জমিতে সিম লাগাইছেন আপনি?
এই 5-6 কাঠা হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনার সিমগুলো তো খুব চমৎকার হয়েছে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়েছে।
তো আর কতদিন পরে বাজারে বিক্রি করতে পারবেন বলে আশা করছেন?
15 থেকে 20 দিন।
15-20 দিন।
হ্যাঁ, যেমন এই যে এই যে এই যে এই যে একটা জ্বালা আসছে।
হ্যাঁ।
যেমন ওই যে ওখানে একটা আছে।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, ওই যে ওইটাতে প্রায় বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক।
ওরকম আস্তে আস্তে এখন হবে, একসাথে তো আর হবে না।
হ্যাঁ।
হালকা পাতলা হলেও 15-20 দিন পর সাইজ করা যাবে ইনশাল্লাহ।
তাই না?
হ্যাঁ।
তো এই সিমগুলো লাগানোর পরে, জমিতে লাগানোর পরে কতদিনের মধ্যে সিম ধরে, গাছে আসে সিম?
এটা যে সময় লাগাই, লাগানো তো হিসাব হলো তোমার ভাদ্র মাসে লাগাই।
আচ্ছা।
সেটা আমারটা একটু আগে লাগানো হয়েছে। এই কারণে এখন ফুল এসে গেছে। আর লাগাই আসলে ভাদ্র মাসে।
হ্যাঁ।
ভাদ্র মাসে লাগালে এই জিনিসটা ঠিক টাইমে হয়।
তাই না?
হ্যাঁ। আর এখন আমি একটু আগে লাগাইছি, তাই হয়তো আগে ফুল আসছে।
আচ্ছা।
এখন থেকে 15 থেকে 20 দিন এর মধ্যে ইনশাল্লাহ বাজারে যাইতে পারবো।
ও, তো ঠিক আছে ভাই, অনেক কথা হলো সিম সম্পর্কে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।